শিক্ষার্থীদের জন্য সর্বকালের সেরা প্রেরণাদায়ক ভিডিও। জীবনের শুরু হয় স্বপ্ন দিয়ে, আর সেই স্বপ্নের বীজ বপন করে শিক্ষার্থীরা। তোমরা শুধু ছাত্র নও, তোমরা ভবিষ্যতের নেতা। তোমাদের হাতেই লুকিয়ে আছে জাতির শক্তি। আজকের সংগ্রামই আগামী দিনের সাফল্য। মনে রেখো, সহজ কিছু দিয়ে মহৎ কিছু হয় না। যত কষ্ট, তত বড় অর্জন। শিক্ষার্থী জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। সময় নষ্ট মানে ভবিষ্যৎ নষ্ট। প্রতিটি সেকেন্ডকে কাজে লাগাও। তোমার সবচেয়ে বড় সম্পদ হল সময়, আর সবচেয়ে বড় শক্তি হল মনোযোগ। মনোযোগ ভেঙে গেলে লক্ষ্য ভেঙে যায়। তাই মনোযোগ ধরে রাখো। বন্ধুদের সঙ্গে প্রতিযোগিতা করো, তবে সেটা হোক জ্ঞানের প্রতিযোগিতা। ভালো শিক্ষার্থী সবসময় কৌতূহলী হয়, প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায়। ব্যর্থ হলে হতাশ হয় না, বরং শেখে, উন্নতি করে, আবার উঠে দাঁড়ায়। ব্যর্থতা হল সাফল্যের সিঁড়ি। ইতিহাসের প্রতিটি মহৎ মানুষই ব্যর্থ হয়েছিল, কিন্তু তারা হাল ছাড়েনি। আমরাও ছাড়ব না, যতক্ষণ না স্বপ্ন পূর্ণ হয়। ছোট স্বপ্ন দেখো না, বড় স্বপ্ন দেখো, আর সেই স্বপ্ন পূরণের জন্য কাজ করো। প্রতিদিন একটু একটু করে, কারণ অল্প অল্প উন্নতি একদিন বিশাল হবে। আজকের ঘাম, কালকের সম্মান। আজকের ত্যাগ, কালকের জয়। আজকের পড়াশোনা, কালকের সাফল্য। আলসেমি হল শিক্ষার্থীর সবচেয়ে বড় শত্রু। গড়িমসি হল সময়ের চোর। যারা অলস, তারা পিছিয়ে পড়ে, আর যারা শৃঙ্খলাবদ্ধ, তারাই জয়ী হয়। শিক্ষার্থী জীবনে শৃঙ্খলা ছাড়া কিছুই সম্ভব নয়। তাই নিজের অভ্যাস বদলাও। সকালে তাড়াতাড়ি ওঠো। লক্ষ্য লিখে রাখো। প্রতিদিন সেই লক্ষ্য মনে করো। লক্ষ্য ছাড়া মানুষ হল দিকহীন নৌকা, আর লক্ষ্যবান মানুষ থামে না কখনো। প্রতিদিন বই পড়ো। জ্ঞান বাড়াও, কারণ জ্ঞানই তোমাকে মুক্ত করবে। শিক্ষককে সম্মান করো, বাবা মায়ের স্বপ্নকে গুরুত্ব দাও। তাদের চোখে তোমার ভবিষ্যতের আলো জ্বলছে। নিজের ওপর বিশ্বাস রাখো। আত্মবিশ্বাসই হল সাফল্যের মূল। যদি ভাবো তুমি পারবে না, তবে সত্যিই পারবে না। আর যদি বিশ্বাস করো তুমি পারবে, তবে থামাতে পারবে না কেউ।
নিজের মনের ভেতরের ভয়কে জয় করো। ভয় হল তোমার সবচেয়ে বড় বাধা। সাহস দেখাও, চেষ্টা চালিয়ে যাও। যতবার পড়ে যাবে, ততবার উঠে দাঁড়াও। হাল ছাড়বে না কখনো, কারণ সফলতার অন্য নাম ধৈর্য। ধৈর্য ধরলে সব সম্ভব। জীবনের প্রতিটি দিন হল নতুন সুযোগ। সুযোগ হাতছাড়া করো না, পরিশ্রম করো। সেই পরিশ্রমই একদিন ইতিহাস হয়ে যাবে। তোমার নাম সবাই মনে রাখবে। কিন্তু সেই নাম গড়ার দায়িত্ব তোমার। আজ তুমি যদি অলস হও, কাল আফসোস করবে। আজ তুমি যদি কঠোর পরিশ্রম করো, কাল গর্ব করবে। নিজের ইচ্ছাশক্তিকে শক্তিশালী করো, কারণ ইচ্ছাশক্তি তোমার আসল শক্তি। কষ্টকে ভয় করো না, কষ্ট তোমাকে গড়ে তুলবে। প্রতিটি সংগ্রাম তোমাকে আরও শক্তিশালী করবে। আজ তুমি ছাত্র, কাল তুমি সমাজের নেতা। আজ তুমি বই পড়ছ, কাল তুমি পৃথিবী বদলাবে। আজ তুমি ছোট, কাল তুমি বড় হবে। সেই বড় হওয়াটাই হবে তোমার সাফল্য। আর সেই সাফল্য হবে বাবা মায়ের হাসি। মনে রেখো, শিক্ষার্থীর জীবনই হল ভিত্তি। ভিত্তি যত মজবুত, ভবিষ্যৎ তত শক্তিশালী। তাই আজকের দিনকে অবহেলা করো না। প্রতিটি ক্ষণকে কাজে লাগাও। সময়ের মূল্য বুঝো, জ্ঞানকে ভালোবাসো, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকো, ইতিবাচক হও। সব সময় বলো, আমি পারব, কারণ সেই কথাই তোমাকে সামনে নিয়ে যাবে। অন্যের সাফল্য দেখে ঈর্ষা করো না, বরং শিখো, অনুপ্রাণিত হও। নিজের ভুল থেকে শিক্ষা নাও। প্রতিদিন নিজেকে নতুন করে গড়ো। বড় হওয়ার জন্য সাহসী হতে হবে। ভুল করতে ভয় পেও না, ভুল থেকেই শেখা হয়। যারা শেখে, তারাই এগিয়ে যায়। মনে রেখো, সাফল্য রাতারাতি আসে না, ধাপে ধাপে আসে। আজ এক ধাপ, কাল দুই ধাপ। একদিন তুমি পাহাড়ের চূড়ায় দাঁড়াবে, আর তখন সবাই বলবে, তুমি পেরেছ। কিন্তু তুমি জানবে, এটা সহজ ছিল না। প্রতিটি রাত জাগা, প্রতিটি কষ্ট তোমাকে এই জায়গায় এনেছে। তাই কখনো হাল ছাড়বে না। বিশ্বাস রাখো নিজের ওপর, আর জেনে রাখো, তোমার হাতেই ভবিষ্যতের চাবি।